সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী একটা আপুর সাথে প্রতিবেদন করবো। অডিও কলে সংযুক্ত আমার সাথে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট উনি কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, ভালো আছেন নি?
জি আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন।
প্রতিবেদন আসার কারণ হচ্ছে যে আমি অনেক সমস্যায় আছি, আমার আব্বু অসুস্থ, আমি ঢাকাতে আসছি, কাজ করতেছি, আমি ই করতে পারতেছি না।
কি করতে পারতেছেন না?
মানে আমার মানুষ আমার আব্বু অসুস্থ পড়ার থেকে আমি আমার আব্বুর চিকিৎসা করাতে পারতেছি না।
আচ্ছা,
যে আমি আমার যেই টাকা আমি যেই কাজ করি ওই টাকা দিয়ে আমি মানে ই করতে পারতেছি না। আর মানুষ অনেক টাকা পায় আমাদের কাছে, সেই টাকা আমার উপর সব মানে অনেক চাপ করতেছে। আমি সবার বড় মেয়ে তো, তার জন্য ছোট ছোট ভাই বোনের লেখাপড়া খরচ মানে আমার আমার মানে আমি ইয়া করতে পারতেছি না সব কিছু।
হুম হুম এখন কি চাইতেছেন? সহযোগিতা চান মানুষের কাছে?
আমি চাইতেছি যে আমি আমার এই প্রতিবন্ধ যে দেখতেছে সবাই, আমি চাই আমাকে একটু হেল্প করুক, একটু সহযোগিতা করুক, আমার পাশে দাঁড়াক, আমাকে একটু সাপোর্ট করুক। আর যেহেতু যে আমাকে এরকম এরকম সমস্যা যায় না, যদি আমাকে যে আমাকে বিয়ে করতে চাই, আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, পরিবারে আছে কে কে?
জি
পরিবারে আছে কে কে বর্তমানে?
আছে কে কে?
হ্যাঁ, আপনার পরিবারে আছে কে?
আমার পরিবার, আমার আব্বু আছে, আম্মু আছে, আর ছোট দুটা ভাই বোন আছে।
বাবা, মা, ছোট দুটা ভাই বোন,
হ্যাঁ
মোট পাঁচ জনের সংসার।
হ্যাঁ, আমি সবার বড়।
আপনি হচ্ছেন বড়।
হ্যাঁ, আমি সবার বড়।
আপনার বাবার কি অসুস্থ বলছিলেন?
হ্যাঁ,
আপনার বাবা অসুস্থ বলছিলেন, কি সমস্যা ওনার?
উনি কি সমস্যা? অনেক সমস্যা তার, মানে কিডনিতে সমস্যা, মানে এই অনেক ডায়াবেটিস, মানে কিডনিতে অনেক সমস্যা, অসুস্থ, মানে কাজ করতে পারতেছে না।
হ্যাঁ, কি আপনার বাবাকে চিকিৎসা করার জন্য টাকা পয়সা চান মানুষের কাছে?
চিকিৎসা করানোর টাকা পয়সা তো লাগতেছে, সেটা বড় কথা। চিকিৎসা করানো লাগতেছে, আব্বু অসুস্থ, মানে আমার মানুষ অনেক টাকা পয়সা পায়, আমার উপর সব চাপ প্রয়োগ করতেছে, এই টাকা পয়সা দিতে হবে, এরকম ভাবে
এমন দেয়নি অনলাইনে মানুষে?
মানুষ এমন ভাবে দেয় না, সেটা আমি জানি না। আমি শুনছি যে মানুষ অনেক পাশে দাঁড়িয়ে হেল্প করে, আর এরকম ভাবে যদি দেয় না, সেটা যে আমাকে মানে যদি বিয়ে করতে চায়, আমার আমার অসহায় চায় না, যে এরাই করবেন তা করতে আমি চাই।
লেখাপড়া কিছু জানেন?
লেখাপড়া আমি বেশি লেখাপড়া করিনি, 8 পর্যন্ত লেখাপড়া করতে আর কিছু করতে পারিনি।
নামাজ পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়া হয়।
কোরআন শরীফ পড়তে পারেননি?
হ্যাঁ
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়তে পারি ইনশাল্লাহ।
বয়স কত চলে আপনার?
হ্যাঁ, আমার
বয়স কত চলে?
বয়স 18।
আগে কি বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, আপনার বিষয়টা আমি আগে ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম আপুটি প্রতিবেদনে আসছে, আসলে তার জীবনের গল্প কথাগুলো বললো। আসলে ওনার প্রতিবেদনে আসছে মানুষের কাছে একটু হেল্প সহযোগিতা চাইতেছে। ওনার হচ্ছে পরিবারে খুবই একটা খারাপ অবস্থাতে আছে। ওনার হচ্ছে বাবা অসুস্থ, ইনকাম করার মতো কেউ নাই, মানুষের ঋণ টিন হয়ে গেছে, চাচ্ছে কোনো একটা মানুষ ওনাকে কোনো সহযোগিতা করুক। এখন যদি আপনাদের ভালো লাগে চাইলে সহযোগিতা করতে পারেন, ওনার সাথে কথাবার্তা বইলা দেখা। আর হচ্ছে পাশাপাশি আরেকটা জিনিস চাইছে, যদি কেউ ওনার এই অবস্থা যাইনাও যদি ওই সব কিছু মাইনাও যদি ওনার সাথে সম্পর্ক করে বা বিয়ে শাদী করতে চায় তাতেও উনি রাজি। এখন আপনারা জানেন আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা হাইট রাখতে বাধ্য। আপনারা হচ্ছে ওনার নাম ঠিকানা ওনার কাছ থেকে ফোন দিলে জেনে নেবেন। জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও ছাড়ি। ভিডিও যদি ওনার ভালো লেগে থাকে তাহলে লাইক টাইক দিয়ে রাখতে পারেন, শেয়ার দিতে পারেন, আর আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিতে পারেন। আপু ভালো থাকবেন। হ্যাঁ।